আইএল টি20তে এমআই এমিরেটসের আরও একটা ম্যাচে সাকিবের সাথে হিংসাত্মক আচরণ করতে দেখা গেল অধিনায়ক কিরণ পোলার্ডকে, যেখানে এমআই এমিরেটসের প্লে অফ নিশ্চিতের ম্যাচে তারা মাঠে নেমেছে গলফ জায়ান্টের বিপক্ষে। আর এই ম্যাচে ইনিংসের শুরুর ওভারেই বোলিংয়ে আনেন সাকিবকে কিরণ পোলার্ড, যে ওভারে Sakib এসে একটি ছক্কা ও দুটি সিঙ্গেলের মধ্য দিয়ে রান খরচ করেন মাত্র 8। আর এই ওভারের পরে আরও একবার পাওয়ার প্লেতে সাকিবকে বোলিং দেয় পোলার্ড, যে ওভারে গোটা ম্যাচের সেরা বোলিংটাই করে দেখিয়েছেন এই অলরাউন্ডার। 6 বলে রান খরচ করেছেন মাত্র 2। তবে মোহাম্মদ ওয়াসিমের সহজ ক্যাচ অপ্রত্যাশিতভাবে মিস করায় ওই ওভারে উইকেট পাওয়া হয়নি সাকিবের। ফলে 2 ওভার শেষে Shakib Al Hasan খরচ করেন মাত্র 10 রান। গত ম্যাচে ম্যাচ সেরা হওয়া এই অলরাউন্ডার এই ম্যাচেও ছিলেন সেরা ছন্দে, কিন্তু নিজের ভালো সময়কে এই ম্যাচে কাজে লাগানো হয়নি অধিনায়কের হিংসাত্মক মনোভাবের কারণে। যেখানে এদিন 5.00 ইকোনমিক রেটে বোলিং করে 12 বলের মধ্যে 7টিকেই ডট দিতে দেখা গেছে সাকিবকে। তবুও ম্যাচে সাকিব আল হাসানের নির্ধারিত 4 ওভারের মধ্যে মাত্র 2টি ওভারেই তাকে ব্যবহার করেছে অধিনায়ক কিরণ পোলার্ড। বাকি 2 ওভারে তাকে বোলিং আনলে দলের জন্য ভালো কিছু বয়ে আনতে পারতেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত হতাশ করেছেন এই অধিনায়ক সাকিব আল হাসানকে। যদিও শেষ পর্যন্ত বড় একটা ব্যবধানে ম্যাচ জয়ের মধ্য দিয়ে প্লে অফ নিশ্চিত করেছে সাকিবদের MI Emirates.